আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলের 286 নম্বর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে দেখানো হচ্ছে, এর আগে ভিডিওতে দেখানো ছিল পরীক্ষায় প্রাপ্ত নম্বর 60, 70, 80, 90, 100 এগুলো, কিন্তু আজকে দেখানো হচ্ছে 30, 40, 50, 60, 70, 80, 90, 100 সমস্তগত নাম্বার, অর্থাৎ প্রত্যেকে একটা একটা করে উপাধি থাকা দরকার এবং সেই উপাধিগুলো নাম্বার সঙ্গে সঙ্গে সমার্থক হওয়া উচিত। এই যেমন দেখো, 30 নম্বর যদি কেউ পায়, ফিয়ার, ফিয়ার মানে ভয়, সেই ফিয়ারটা তুমি যদি ওই ইংরেজি অক্ষর যা আছে সংখ্যাগত অবস্থান, সেখানে তোমার যোগ করে হচ্ছে কত না হচ্ছে 30, তার মানে ফিয়ার মানে হচ্ছে ভয়। তারপরে 24 মানে হচ্ছে উইক, যদি কেউ 24-এ পায় উইক মানে দুর্বল, ওটা যদি ঠিক মতন যদি যোগ করা যায় তাই দেখা যাবে যে 24 মানে হচ্ছে এইটা। 50 JOY জয়, জয় কী হচ্ছে, এইগুলো যদি যোগ করা যায় ইংরেজি যেটা অক্ষর তার যে সংখ্যাগত অবস্থান দিয়ে সেখানে 50, 50টা জয় মানে আনন্দ। 60-এ হচ্ছে গুড আইডিয়া, এটা যদি একদম প্রতিটি অক্ষর যদি যোগ করা যায় তাহলে হচ্ছে 60। গুড আইডিয়া মানে এই ভালো আইডিয়া হচ্ছে, তার জন্য সে 60 পেয়েছে। আর 70 হচ্ছে ওনার, এই ওনার HONOR, এটাও যদি সংখ্যাগত যোগ করা যায় সে 70, ওনার মানে সম্মান। আর এই যে 80, 80 হচ্ছে ট্রিক্স, ট্রিক্সও যদি এরকমভাবে যোগ করা যায় তাই হচ্ছে 80, 80 হচ্ছে ট্রিক্স মানে কি একটা কোনো কৌশল অবলম্বন করে 80 পাওয়া যায়। আর 90 হচ্ছে ম্যারাথন, এরকমভাবেও ঠিক তাই যোগ করে দিয়ে এই 90টা হচ্ছে ম্যারাথন মানে হচ্ছে একটা র্যান্ডাম প্রতিযোগিতায় সে 90 পেয়েছে। 100-তে হচ্ছে বেঙ্গল টাইগার, এরকমভাবে ঠিক যোগ করে দিয়ে 100, 100, 100 বেঙ্গল টাইগার মানে সে হচ্ছে একদম বাংলা বাঘ। আর একটা 100 দিয়েছি কি এক্সিলেন্ট, এইগুলো দেখবে পরীক্ষা খাতাতে মাস্টারমশাই প্রায় এক্সিলেন্ট দিয়েছে, কিন্তু এক্সিলেন্ট কথাটা অর্থই হচ্ছে এরকমভাবে যোগ্য যদি দিয়ে দেখো তাই সে হচ্ছে 100। এই যে এইগুলো আজকে আমি দিলাম, আবার আগামী দিন ভিডিওতে দিব যে তোমার হচ্ছে যে কোনো সংখ্যা বর্গফল, ঘনফল, চতুর্থ ঘাতফল, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যে কোনো ঘাতফল করার জন্য শুধুমাত্র একটাই ছকের সাহায্যে সব কিছু হবে। এটা তোমরা দেখবে, তোমরা এই সমস্ত আমার ভিডিওটা দেখবে। এখানে অনেক অনেক ভালো ভালো অঙ্ক আছে, সংখ্যার যে পরপর দুটো তিনটা অঙ্ক নিয়ে কতগুলো সংখ্যা গঠন করা যায় এবং তার যোগফল কত, এটা একটা সহজ নিয়ম আমি বের করেছি। এই নিয়ম কিন্তু অন্য কোথাও পাবে না, আমার চ্যানেল দেখতে থাকো, আমার চ্যানেল দেখে তোমরা অনেক কিছু অঙ্ক জানতে পারবে। আরেকটা আছে যে তোমার এই জায়গায় যে বর্গ পূর্ণবর্গ সংখ্যা কী করে চেনা যায়, তারপর আমি সুন্দরভাবে একটা সহজ উপায় বের করেছি, সেগুলো সব আস্তে আস্তে দিব। কিন্তু তোমরা আমার চ্যানেল প্রতিদিন দেখা অভ্যাস করে নিত্য নতুন ভিডিও পাবে, আর সেই ভিডিওতে তোমাদের জীবন উন্নতি হোক এইটুকু আশা নিয়ে আজকে মতো শেষ করছি। বিদায়, ধন্যবাদ।